ইমাম আলী মকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি ভালোবাসতেন। হযরত ইবনে আলী হাসান ইবনে আলী তিনি খুবই ছোট ছিলেন। একদিন মসজিদে নববীর মধ্যে আমার নবীজি মসজিদে নববীর মধ্যে হাজার হাজার, দশ হাজার, বিশ হাজার নয়, লক্ষ সাহাবীর সামনে খুতবা দিচ্ছিলেন। আমার নবীর ইন্তেকালের কিছুদিন পূর্বে তখন লক্ষ লক্ষ সাহাবী আমার নবীজি মসজিদের মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। ইমাম আলী মকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। আল্লাহর পেয়ারা হাবিব মিম্বর থেকে নেমে গেলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা, ভালো করে হাঁটতে পারে না, তিনি হোঁচট খেয়ে পড়ে গেলেন। আল্লাহর পেয়ারা হাবিব ইমামে হোসেন ইমাম আলী মকাম যখন হোঁচট খেয়ে পড়ে গেলেন, আমার নবী মিম্বর থেকে নেমে গেলেন। খুতবা দিয়া বন্ধ করে আল্লাহর নবী মিম্বর থেকে নেমে ইমাম আলী মকামকে কোলে তুলে নিলেন। কোলে তুলে নিয়ে আমার নবীজি আবার মিম্বরে উঠে ইমাম হোসেনকে কোলে নিয়ে খুতবা দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। যেই নবী ইমাম হোসেন হোঁচট খেয়ে পড়ে গেলে সহ্য করতে পারে না, সেই ইমাম আলী মকামকে কারবালার ময়দানে আমার নবীর উম্মত দাবিদাররাই হত্যা করেছেন। নাউজুবিল্লাহ। আমার নবীর উম্মত দাবিদাররাই যেই নবী যে গলার মধ্যে চুমু দিয়েছেন সেই গলার মধ্যে ছুরি চালিয়েছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। ইকরাম এমন দৃশ্যও দেখেছে, আমার নবীজি নামাজ পড়াচ্ছেন, আমার নবীর পিছনে জামাতের মধ্যে হাজার হাজার মুসল্লি। আমার নবীজি যখন নামাজের সিজদার মধ্যে গেলেন, ইমাম আলী মকাম হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাঁধের উপর উঠে গেলেন। সিজদা দীর্ঘ হয়ে গেল, অনেক লম্বা সিজদা। সাহাবা ইকরাম তাদের মধ্য থেকে হযরত আব্দুল্লাহ বিন সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মনে করছিলাম আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হচ্ছে, অথবা হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। হযরত আব্দুল্লাহ বিন সাদ্দাদ বলেন, আমি আর ধৈর্য ধরতে পারলাম না, আমি কি করলাম, সিজদা থেকে উঠে গেলাম। আমি উঠে দেখে আশ্চর্য হয়ে গেলাম, আমার নবী এত দীর্ঘ সেজদা করছে, কারণ ছিল আমার নবীজি সেজদার মধ্যে আছেন আর আমার নবীর কাঁধের উপরে বসে আছে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সেজদা থেকে উঠছেন না, দীর্ঘ করছেন, কারণ আমার নবী যদি সেজদা থেকে উঠেন তখন ইমামে হোসেন পড়ে যাবেন। ইমামে হোসেন যদি পড়ে গিয়ে ব্যথা পায়, সেই ব্যথাটাকেও আমার নবী সহ্য করতে পারছেন না। সেই জন্য নামাজের হালতে, নামাজের সেজদার মধ্যে, জামাতের মধ্যে পিছনে হাজার হাজার সাহাবায়ে কেরাম নামাজ পড়ছেন, তাদের দিকে আমার নবীর খেয়াল নাই। আমার নবী খেয়াল করছেন, আমার নবী খেয়াল করছেন আমার পিঠের উপর তো হোসেন বসে আছে। হোসেন যতক্ষণ পর্যন্ত নিচ থেকে না সরছে ততক্ষণ পর্যন্ত তো আমি সেজদা থেকে উঠতে পারি না। সবাই বলেন সুবহানাল্লাহ। এত বেশি ভালোবাসতেন নাতিকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনকে, সেই নবীর উম্মতকে এই মহররমের দশ তারিখ একষট্টি হিজরি সনে কারবালার ময়দানে এজিদি বাহিনীরা নির্মমভাবে শাহাদাত শহীদ করে দিয়েছেন। সবাই বলেন নাউজুবিল্লাহ।